আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন এই ভিডিওতে সাদা মনের মানুষ এই নাটকের রিভিউ নিয়ে কথা বলি যে নাটকটি কেমন ছিল এবং এই নাটকটিতে কে কে ছিল মূল চরিত্রে, সকল আপডেট সকল বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো এই নাটকে আমরা মূল চরিত্রে দেখতে পাই মোসাদ্দেক শাহীন, তারপর সাগরিকা এবং শাহনাজ সারস এবং আরও অনেকে ছিল ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটি একটি শিক্ষণীয় নাটক ছিল। যারা যারা এই নাটকটি দেখেছেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন যে এই নাটকের মূলত শিক্ষণীয় বিষয়টি কী ছিল এবং এটি একটি রোমান্টিক নাটকও ছিল। এবং এই নাটকটি মূলত যে শিক্ষণীয় বিষয়ের উপরে ছিল সেটি হলো যে সিন্ডিকেটের যে বিষয়টি, যে মাল মজুত করা এবং ব্যবসায়ীদের যে মজুত করে মাল মজুত করে রাখা এবং পরবর্তীতে দাম বাড়িয়ে সেটি সেল দেওয়া, মূলত এই বিষয়টি ছিল। আর রোমান্টিক বিষয়ের দিক থেকে বলতে গেলে যে এই নাটকে মোসাদ্দেক শাহীন সে ভালোবাসতো সাগরিকাকে এবং সেদিক থেকে আবার শাহনাজ সারস সে ভালোবাসতো আবার মোসাদ্দেক শাহীনকে, যেখানে সাগরিকা এবং শাহীন তাদের দুজনকে দুজনের সম্পর্ক অটুট করার জন্য সে তৃতীয় পক্ষ হিসেবে সেইখানে যায় এবং সেখানে গিয়ে সে নিজেই শাহীনের প্রেমে পড়ে যায়। তো এইভাবে নাটকটি চলমান ছিল এবং এই নাটকটি একটি চমৎকার এবং সুন্দর একটি নাটক ছিল, ভালো একটি গল্প ছিল এবং শিক্ষণীয় একটি গল্প হিসেবে অত্যন্ত দারুণ একটি গল্প ছিল। এবং সাধারণত আমরা যে মোসাদ্দেক শাহীনকে সাধারণ যে চরিত্রগুলোতে মানে ভালো যে চরিত্রগুলোতে আমরা দেখতে পাই সেগুলোতে সে অত্যন্ত ভালো অভিনয় করে। এবং এই নাটকের এক পর্যায়ে আমরা দেখতে পাই যখন সিন্ডিকেটের অন্য মেম্বাররা যারা ব্যবসায়ীর সাথে জড়িত, যারা ব্যবসা করতো, যে যারা মাল মজুত করে রাখার পর দেখা যেত যে তারা মালের দাম বাড়িয়ে সেটি সেল করার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু সেটি মোসাদ্দেক শাহীন সে সে বিষয়ের ঊর্ধ্বে ছিল। সে সৎভাবে ব্যবসায়ী সৎ ব্যবসায়ী ছিল, যেটি সে সৎভাবে ব্যবসা করার ফলে যেখানে তার উপরে আক্রমণ করা হয়, এক পর্যায়ে আক্রমণ করা হলে সেখান থেকে দেখা যায় যে পরবর্তীতে সেখান থেকে তাকে এলাকার লোকজন তাকে বাঁচিয়ে আনে এবং পরবর্তীতে দেখা যায় যে সেখানে আবার পুলিশ আসে এবং মোসাদ্দেক শাহীনকে বলে যে আপনার কোনো টেনশন নেই, আপনার উপরে যারা হামলা করেছিল তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং তাদেরকে থানায় নিয়ে যাব। এবং ওখানে আমরা দেখতে পাই যে মোসাদ্দেক শাহীনকে যে দুই ব্যবসায়ী মারার জন্য যে অর্ডার দিয়েছিল, লোক ভাড়া করেছিল, তাদেরকেও পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তো এইভাবে নাটকটি চলমান থেকে অত্যন্ত চমৎকার সুন্দর একটি নাটক ছিল। তবে একটা কথা বলি যে এই নাটকটি এটি লাস্টে মানে একক নাটক ছিল এটি, এর দ্বিতীয় কোনো পার্ট আসবে না। যদিও আসে সেটি হলো সেটি হলো যে পরবর্তীতে দেখা যেতে পারে যে কবে আসবে বা কি, সেটি পরবর্তী পরের বিষয়। তবে অবশ্যই এই নাটকটি ভালো ছিল, আপনারা যারা দেখেছেন অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি এবং পরবর্তীতে অন্য কোনো নাটকের আপডেট এবং আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে হাজির হব। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ছোটো চ্যানেলটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।